একেই বলে কর্মফল। আজকে 21শে জুলাই তৃণমূলের মেগা শহীদ সভা এবং আজকের সভা থেকেই 2026-এর বিধানসভা নির্বাচনের পটভূমি শাসক দলের পক্ষ থেকে যেমনটা দাবি রাজনৈতিক মহলের, ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে যে এবার ধর্মতলায় অনুব্রত মণ্ডলকে আটকে দিল পুলিশ। কারণ কি? তাহলে অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন নিয়ে গালিগালাজ করেছিলেন, তারই কি বদলা নিলেন? ঠিক অপরদিকে 21শে জুলাই নাকি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বিজেপির অত্যন্ত হেভিওয়েট নেতা, অভিজ্ঞ নেতা নাকি তৃণমূলে যোগদান করবেন। প্রথমেই আপনাদেরকে ক্লিয়ার করে দিই, দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করছেন না, কারণ ইতিমধ্যেই তিনি ভালো দায়িত্ব পেয়েছেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন বিজেপির পক্ষ থেকে। তাকে আবার কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক অপরদিকে অনুব্রত মণ্ডল বাংলার বীর, গরু পাচার মামলায় তিনি তিহার জেলে বন্দী ছিলেন এবং তারপর আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশেই দাঁড়িয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও ধর্মতলা তৃণমূল শহীদ দিবসের সভাস্থলে মূল মঞ্চে যাওয়ার সময় রবিবার তাকে আটকে দেয় পুলিশ। বেশ কিছুক্ষণ তিনি অপেক্ষা করেন, কিন্তু তারপরেও তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতির কিন্তু দেখা হয়নি মুখ্যমন্ত্রীর সঙ্গে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে, তাহলে কি অনুব্রত মণ্ডলের গুরুত্ব তৃণমূলে কমে গেছেন? কিছুক্ষণ তিনি অপেক্ষা করেন মুখ্যমন্ত্রীর আসা পর্যন্ত, যদিও তিনি অপেক্ষা করেননি। তাকে আমরা দেখি যে বজবজপুরের তৃণমূল বিধায়কের সঙ্গে তার দেখা হয়, সেখানেই দুই শাসক নেতা অবশ্যই হাত মেলান, তারপর কিছুক্ষণ গার্ডরেলের পাশে থাকা চেয়ারে বসে তিনি ফিরে যান। ঠিক অপরদিকে যদি আপনারা দেখেন, কাশেম সিদ্দিকী নিয়েও একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। কাশেম সিদ্দিকী 21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু মুখ্যমন্ত্রী জাস্ট একটা দুটো ওয়ার্ড বলে তাকে দূরে বসতে বলেন। তারপর নিরাপত্তা রক্ষীরা তাকে কিন্তু দূরে বসিয়ে দেয়। সদ্য নবনির্বাচিত তৃণমূলের সাধারণ সম্পাদকের যদি এই হাল হয়, তাহলে অনুব্রত মণ্ডলের কি হবে তা কিন্তু সহজেই বোঝা যাচ্ছে। অর্থাৎ তৃণমূল, অর্থাৎ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কি চাইছেন বা কি বার্তা দিচ্ছেন তা কিন্তু অত্যন্ত ইঙ্গিতপূর্ণ রাজনৈতিক মহলে। গুরুত্ব নেই অনুব্রত মণ্ডলের, গুরুত্ব নেই কাশেম সিদ্দিকীর, তাহলে হচ্ছেটা কি তৃণমূলের? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? অনেকে বলছেন কর্মের ফল, আপনারা কি বলবেন? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং আজকের আরও আপডেট পেতে, 21শে জুলাইয়ের মঞ্চের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.